বন্ধুরা নমস্কার। একনাথ শিন্ডের সঙ্গে বিজেপি মহারাষ্ট্রে যেরকমটা করেছে, যদি সেই রকমটাই নীতিশ কুমারের সঙ্গেও করে, অর্থাৎ বিহারের বিধানসভা নির্বাচনের পরে এনডিএ যদি বিজয়ী হয় এবং বিজেপি যদি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি না হয়, তাহলে জেডিইউ মানে জনতা দল ইউনাইটেড বিজেপিকে টাটা বাই বাই করে এনডিএ ছেড়ে দেবে। কে বলেছে জানেন? বলেছেন জেডিইউর একজন গুরুত্বপূর্ণ সাংসদ গিরিধারী যাদব। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তার দলের নেতা নীতিশ কুমারকেই নির্বাচনের পরে মুখ্যমন্ত্রী বানাতে হবে আরও একবার বিহার সরকারের। যদি এটা না করা হয় তাহলে তারা এনডিএতে থাকবে না, তাহলে তারা বিজেপির সঙ্গে থাকবে না, তারা বেরিয়ে যাবে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে বিজেপি তো ঘোষণা করছে না নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হিসেবে পদপ্রার্থী হিসেবে মানার কথা, বা নির্বাচনের পরে তো একনাথ শিন্ডের মতন আচরণ করতে পারে বিজেপি, সেই ক্ষেত্রে কি হবে? তখন জেডিইউর গুরুত্বপূর্ণ এমপি পরিষ্কার বলে দিয়েছেন যে সেই ক্ষেত্রে এনডিএতেই তারা থাকবেন না, এনডিএই তারা ত্যাগ করবেন। এবার কথা হলো, বিহারে যখন বিধানসভা নির্বাচন, যখন এনডিএর সবগুলো শরিক দলের ঐক্যবদ্ধ থাকার কথা, যখন সরকারের কাজকর্মকে ডিফেন্ড করার কথা এবং মানুষের সামনে তুলে ধরার কথা যে তাদের নেতৃত্বাধীন সরকার ভালো কাজ করছে এবং ফিরে এলে আরও ভালো কাজ করবে, তখন দেখা যাচ্ছে সরকারের অন্যতম শরিক দল লোক জনশক্তি পার্টি, ব্র্যাকেটে রামবিলাস, যে পার্টির নেতা চিরাগ পাসওয়ান, তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে বিহারে যে সরকারটা চলছে সেই সরকারকে তিনি সমর্থন করছেন বলে লজ্জিত। কোথায় তার গর্ব করার কথা, কোথায় তার সরকারকে সমর্থন করার জন্য সে তার বলার কথা যে সরকার ভালো কাজ করছে এবং তার জন্য তিনি গর্বিত, সেই জায়গায় তিনি বলছেন নীতিশ কুমারের সরকারকে সমর্থন করছেন বলে তিনি লজ্জিত। হঠাৎ করে কেন তিনি বললেন? তিনি এই কারণে বললেন যে বিহারে ব্যাপকভাবে অপরাধ বাড়ছে, প্রায় প্রত্যেক দিন কোথাও না কোথাও হয় খুন হচ্ছে, না হয় ধর্ষণ হচ্ছে, অ্যাম্বুলেন্সের ভেতরে রোগীর সঙ্গে আপনার দুর্ব্যবহার করেছে, মহিলা রোগীর সঙ্গে, এবং এই সমস্ত ঘটনার জন্য বিহার এখন উত্তাল। বিরোধীরা, ইন্ডিয়া জোটের সবগুলো শরিক দল সরকারকে প্রতিটা মুহূর্ত আঙুলের নিশানায় রেখেছে এবং তারা বলছে যে বিহারে জঙ্গল রাজ চলছে, জঙ্গলের রাজত্ব চলছে, নীতিশ কুমার সম্পূর্ণভাবে ব্যর্থ, এনডিএ সম্পূর্ণভাবে ব্যর্থ এবং এই জন্য বিহারের মানুষ অপেক্ষা করছে কখন বিধানসভা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারা এই সরকারটাকে বিদায় দিয়ে বিকল্প সরকার গঠন করবে, এই কথা তারা বলছে। এখন তাকে তো কাউন্টার দেওয়ার কথা এনডিএর শরিক দলগুলোর, সেই জায়গায় চিরাগ পাসওয়ান বলছেন যে তিনি নিজেই লজ্জিত। তিনি কি কি বলেছেন শুনলে আপনারা অবাক হবেন। তিনি বলেছেন, আমি লজ্জিত এমন এক সরকারকে সমর্থন করছি যার রাজত্বে অপরাধ নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারছে না এই সরকার। যেভাবে অপরাধ বাড়ছে তাতে মনে হচ্ছে প্রশাসন সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছে অপরাধীদের সামনে। এই অবস্থার নিন্দা করা উচিত, তিনি বলছেন। তারপর বলছেন, হয় প্রশাসন এর সঙ্গে যুক্ত অথবা ব্যর্থ। এই মুহূর্তে বিহার এবং বিহারি জনতা নিরাপদ নয়। যে এনডিএর রাজত্বে বিহার রয়েছে, সেই এনডিএর গুরুত্বপূর্ণ শরিক দল বলছে এই মুহূর্তে এই সরকারের রাজত্বে বিহার এবং বিহারি জনতা তারা নিরাপদ নয়। বিহারে এনডিএর আরেকটা শরিক দল হলো হাম। হাম পার্টির নেতা হলেন জিতান রাম মাঝি। তিনি আবার কেন্দ্রে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী। তিনি বলেছেন তিনি উদ্বিগ্ন যে এনডিএর ভেতরে যেরকম অনৈক্য, যেরকম লাগালাগি চলছে, যেরকম আভ্যন্তরীণ মানে শরিক দলগুলোর মধ্যে মতান্তর, ঝামেলা, ঝগড়াঝাটি ইত্যাদি চলছে, তাতে তিনি উদ্বিগ্ন। অর্থাৎ বিহারে নির্বাচন যখন দোরগড়ায়, যখন এসআইআর এর প্রথম পর্ব হয়েছে এবং তার কারণে বিজেপি বুঝতে পারছে না যে হাসবে না কাঁদবে, আনন্দ করবে, উল্লাস করবে না দুশ্চিন্তা প্রকাশ করবে, যখন বুঝতে পারছে না, তখন আপনার সেই জোটের মধ্যে, এনডিএ জোটের মধ্যে এক দল আর এক দলের মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এর কদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে বিহারে জেডিইউর একজন এমপি বলেছে যে ইলেকশন কমিশন বিহারের জিওগ্রাফি জানে না, হিস্ট্রি জানে না, এবং তারা জোর করে আপনার এই যে নিবিড়, বিশেষ নিবিড় সংশোধনী, এই যে ভোটার তালিকার, এটা চাপিয়ে দিয়েছে। এর জন্য জেডিইউর এমপি ইলেকশন কমিশনের তীব্র সমালোচনা করেছেন এবং তারপরে জেডিইউ থেকে সেই এমপিকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু তারপরেও সেই এমপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এই মুহূর্তে সম্ভব না, কারণ জেডিইউর কাছে মাত্র 12 জন এমপি আছে। এই 12 জন এমপির মধ্যে নাকি 8 থেকে 10 জন এমপি এসআইআর এর বিরুদ্ধে, তারা নাকি এনডিএ এর মধ্যে থাকতে চাইছে না, তারা নাকি ক্ষুব্ধ কেন্দ্র সরকারের ওপরেও ক্ষুব্ধ, বিহার সরকারের ওপরেও ক্ষুব্ধ। এই অবস্থায় যদি নীতিশ কুমার আপনার ওই এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেন, তাহলে হয়তো জেডিইউ ভেঙে দুটো টুকরো হয়ে যাবে। আর অন্যদিকে অলরেডি আপনার চিরাগ পাসওয়ানের পার্টিও দুটো টুকরো হয়ে গেছে। ওই পার্টির জন্ম যেখানে হয়েছিল সেই খাগারিয়া জেলাতে এক দল নেতা, একসঙ্গে 38 জন নেতা, বিভিন্ন স্তরের নেতা, তারা দল থেকে পদত্যাগ করে আলাদা পার্টি বানানোর ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ একদিকে জেডিইউ সংকটে, একদিকে বিজেপি সংকটে, আরেকদিকে রামবিলাস পাসওয়ানের আপনার লোক জনশক্তি পার্টি সংকটে। আর এই সব সংকটের কারণে হাম পার্টির নেতা জিতান রাম মাঝি উদ্বেগ প্রকাশ করছেন। এই অবস্থাতে আপনার ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, কংগ্রেস, বাম দলগুলো এবং আরজেডির জন্য একটা টেনশন হলো যে এই যে এসআইআর করেছে তাতে 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। তারা এখন চুলচেরা বিশ্লেষণ করতে বসেছেন যে এই যে 65 লক্ষ ভোটার বাদ গেছে, এর মধ্যে কত লক্ষ ভোটার তাদের কমিটেড ভোটার ছিলেন, যাদেরকে বাছাই করে করে বাদ দেওয়া হয়েছে, আর কত লক্ষ ভোটার যারা এনডিএকে ভোট দিত তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এখন তারা হিসাব মিলিয়ে যদি দেখেন যে তারা লাভের মধ্যে আছেন, তাহলে তারা এক রকমের পলিসি নেবেন, আর যদি দেখেন যে তারা লোকসানে আছেন এবং ইলেকশনে এর রেজাল্টে তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে এই এসআইআর, তাহলে তারা ভিন্ন ব্যবস্থা নেবেন। এই অবস্থাতে এনডিএ ইন্ডিয়া জোটের মধ্যেও সিট শেয়ারিং নিয়ে অল্প বিস্তর ঝামেলা আছে, তারাও ঝামেলা মুক্ত না। কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে এখনও পর্যন্ত সবগুলো দল মিলে তেজস্বী যাদবের নাম ঘোষণা করতে পারেনি। আবার এনডিএ জোটের মধ্যেও নীতিশ কুমারের নাম আপনার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করতে আপত্তি আছে চিরাগ পাসওয়ানের পার্টির এবং বিজেপির। এই অবস্থাতে আপনার এনডিএর মধ্যে আভ্যন্তরীণ ঝামেলাগুলো সব এমনভাবে প্রকাশ্যে আসছে যে এটা আর একদিকে অপরাধ বাড়ছে, অপরাধ তো প্রকাশ্যে, এটা তো আর লুকোচুরির কোনো ব্যাপার নাই। এই অবস্থাতে বিহারের বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, এবং তার ফলাফল কি এনডিএ এর পক্ষে যাবে, যাওয়া সম্ভব? সেখানে কিন্তু পরিবর্তনের হাওয়া বইছে, এবং হাওয়া বইছে বলে নীতিশ কুমার কখনো ভাতা বাড়িয়ে দিচ্ছেন, কখনো সাংবাদিকদের ভাতা বাড়াচ্ছেন, বা বৃদ্ধ মহিলাদের ভাতা বাড়াচ্ছেন, বিভিন্ন অংশের দিব্যাঙ্গজনদের ভাতা বাড়াচ্ছেন, তারপর 125 ইউনিট করে বিদ্যুৎ ফ্রি দেওয়ার কথা বলছেন, নানান ধরনের ফ্রিবিজ, নানান ধরনের ফ্রি সুযোগ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করছেন, এ সমস্ত কিছু করছে না। এর মধ্যে আবার ইলেকশন কমিশন এসআইআর করেছে, সব কিছুই নাকি সেখানে বিজেপিকে জেতানোর জন্য এবং বিজেপির এবং জেডিইউর নেতৃত্বাধীন এনডিএকে জেতানোর জন্য। এসব কিছু করার পরেও কি সেটা সফল হবে? বিহারে কি প্রত্যাবর্তন সম্ভব এই অবস্থার মধ্যেও, এত আভ্যন্তরীণ ঝামেলার মধ্যেও? না বিহার এবার পরিবর্তনের পথে যাবে? বিহারে এবার নতুন সরকার হবে এবং সেই সরকার ইন্ডিয়া জোটের সরকার হবে, এটাই কি মনে হয় আপনাদের? যদি মনে হয় সেটা জানাবেন ভিডিওতে কমেন্ট করে। আর যদি মনে হয় যে না, এনডিএই ক্ষমতায় ফিরবে, তাহলে সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন ম্যাক্সিমাম। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সেটাও করে নিন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।